দেখা যায় যে কন্টিনিউ আমার সাথে বাজে ব্যবহার করে, বাজে কথা বলে। এমনকি আসলে কি বলবো, উনি আমার এমন কথা বলছে যে তার পুরুষত্ব নাই, এই সে অমুক তমুক বাজে ব্যবহার করছে আমার সাথে। এবং কি আমি যেদিন আসছিলাম, এসে যখন খাটে ঘুমাইতে গেছি, ওই সময় সে আমার নানান বাজে ভাষায় কথা বলছে। তারপরে আমি আমার মতো চেয়ারে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমি খাটে যেয়ে আর শুই নাই, সত্য কথা যেটা। তো এইভাবেই চলতেছিল। তারপরে যে ঈদের সময় আমি বাড়িতে আসিনি, কিন্তু এই বাজে ব্যবহার, এই ঝগড়াঝাটির কারণে আমি আর বাড়িতে আসিনি, আমি ঢাকাতেই আছি। তারপর তো এই যে যা কিছু হইলো, ওনাদের ওই জায়গায় বিচার নিয়ে গেলো, যে Basok যে সংস্থা, বিচার টিচার দিয়ে এসে আমার শ্বশুর সহ আমার ওয়াইফ সহ আমার মার ধরে মারছে। আমি ওনাদের কাছে গেছিলাম, যাই বলছি তা আপনাদের এই জায়গায় আসছিল, আপনারা কিভাবে কি বলছেন আমি জানি না, কিন্তু যাওয়ার পর আমার শ্বশুর এবং আমার ওয়াইফ দুইজনে ধরে আমার সাথে মারছে।
আরো বাবা
শেষ, এই পর্যন্তই আমার কথা। এখন আপনারা শোনেন সবকিছু।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। সামনে আগান।
দুইজনের কথা তো শুনলেন,
দুজনের কথাই শুনলেন, এখন সারমর্মটা কি আসে?
মায়েরও মেলা জ্বালা, বয়েরও জ্বালা, সন্তানেরও জ্বালা, মায়ের জ্বালাটা কঠিন জ্বালা।
ঠিক আছে, এবার সামনে দুই।
এটা বাবার নাই। আর তুমিও বললা আমরা এই সমাজের মানুষ, এই গাঁয়ের মানুষ, নিকটতা করছি আমরা। আমি এক সাইডে কারোর দোষী না, ওটা তো আমি পরে যাবো, আগে তোমার কাছে একটা কথা জবানবন্দি নেই। তুমি কি আসলে এই জায়গা তোমার স্বামীর ভাত তুমি খাবা? একটা বাচ্চা, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী সংসার ভেঙে নিয়ে আসছে, আমি চলে যাবো না।
হুম, যাবা না, তুমি কইরা খাবা?
না। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এইটুক তোমার
আমার নামে এত মিথ্যা কথা বলে কিসের?
এই তোমাকে যারা জিজ্ঞেস করে সেটা বলে, বেশি করে বাড়তি কথা বলবো না,
তোমার আমি যেটা বলি এটা শোনো, তুমি আমার তোমার একটা বাচ্চা আছে, তুমি তোমার স্বামীর সংসার করে খাবা।
প্রশ্ন করলে উত্তর দিবেন।
এর আগে কি তোমার কোন হাতে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে।
বিয়ে হয়েছিল? ও তো বিয়ে করছিল, এই জন্য আমি কথাটা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ
হ্যাঁ।
ও বিয়ে, ও বিয়ে, ঠিক আছে, জিনিসটা জানি না না না।
জি, দুজনেই ইয়াস, ঠিক আছে। হ্যাঁ
এখন তোমার একটা কথা বলি, পর আমি হারুনের কাছে পরে আমি তো এই সাইডটা শেষ করি আগে।
জি জি রাইট, জি ধন্যবাদ।
তুমি স্বামীর ভাত খাবা, তোমার সংসারে স্বামী ডাকা থাকে চারি করে, তোমার সংসারে তোমরা যতই বলো তোমার সংসারে একটা শাশুড়ি আছে, আর কেউ নাই, এটা নাতিন পারলে এই তো, আর তোমার একটা বাচ্চা।
না
এই সংসার তো কোনো বড় একটা ফ্যামিলি নেই, তোমরা খুব সংখ্যা গরিষ্ঠ কম।
না,
এই দুনিয়া শান্তি পাওয়া নিয়ে গেলে স্বামী স্ত্রী, একজন শাশুড়ি, এর কিছু সেবা করো না, মনোমতো খাওয়ান লাগে। তুমি যতটুকু করছো এই এলাকাতে, আমরা যতটুকু পাইছি, প্রথম কি পাইলাম, দ্বিতীয়বার কি পাইলাম, চতুর্থবার কি পাইলাম, তুমি কিন্তু কতগুলা কাম কে তোমার মাথায় বললো, মাথা থেকে করলা না কার থেকে করলা? তোমার কিন্তু পরিবেশটা, এই যে ভাত খাবা এই পরিবেশ তুমি আর রাখো নাই। তুমি একটা কথা বলে তুমি চোদ্দটা কথা বলছো। এই এলাকার এই যে মুরব্বীটা আছে, এদের কাছে আমি জানছি, এই বাড়ি এই বংশের কাছেই এই যে বাড়ি। কিন্তু স্বামীর ভাত খাইলে এটা শাশুড়ি আইজ আছে কাল নাই শ্বশুর মরে গেছে, তার কিছু সেবা নাকি? নিজের মা ফালাই থুয়াইছি আমি, পড়ার মা আমার মা, সারা জীবন আমার হেলতি মা।
আমার মা সারা জীবন। হ্যাঁ,
আর উনি যে বেটি দুই একজন যায় আছে বিয়ে দিয়ে দিছে, আর দুইটা বেটি একটা বিদেশে হইলো বিয়ে দিয়ে দিছে, বিয়ের বড়টা জোয়া বান্ধাও না, তোমার কোনো দেওয়ারও নাই বাসুরও নাই, তুমি একা, তোমার আর কোনো যাও ঠাও কিচ্ছু নাই, যাও ঠাও কিচ্ছুই নাই।
না,
তোমার চিন্তা করতে হবো যে আমি তো একটা ঘর ছাইরে আইছি, এটা কিন্তু একটা কুলের কোটা, ওই ছেলের দোষ হয়, তারপর ওই নগরে যখন যাবা তখন তোমার এই দোষটা দোষী হোক যে তুমি একটা ঘর ছাইরে আইছো, তুমি ভালো হইলে ছাইরে আইলে নি, এটা খুব কয় স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক, এটা বলবে।
আর যাদের জ্ঞান আছে তারা কব না, তারা কিন্তু কব না। তে এটা জীব এটা আমারই রকম হইতে পারে আর একজনের হইতে পারে। তুমি যতটুকু করছো আমরা যতটুকুই জানি, তুমি আমার একদিন দরবার থাকবার পেয়েছিলে ডাহ নাই, দরবার শালিশ তোমার মেল হয়েছে, তোমার বাড়ি থেকেও গাইজেন আইছে, তোমার বাড়ির হইলো রংপুর, তোমার সংসারে বাবা মা হইলো রংপুর অথবা পান্না, আর তোমার করোনা কি আমাগরের সৃষ্টি। আমার আরো তো পোলাবান বিয়া করাইছি, বৌদি যারা আছে যারা পরিচিত অন্য সময় যায়, আমার সমাজের পরিবেশ তোমার কইরা তুলনা করো, তোমার সমাজের পরিবেশ এত নাই গেল না।
না
তুমি যদি হানি মারা যাও স্বামীর বাড়িতে মাটি হবো, যদি তোমার বাবার বাড়ি মারা যাও, আমরা যতটুকু দেখছি তার বাদে পামনা তো নাই না স্বামীর বাড়িতে মেশে মাটি দেয়, কি কথাটা ভুল হইতেছে কিনা জানি না, এটা দেয়।
না, ঠিক আছে,
তাহলে এটা কি আজীবনের জন্য, এই ঘরটা কিন্তু আজীবনের জন্য, আজীবনের জন্য এই ঘরটা হইলে তুমিও জানো তোমার দেহ ডর, ওই ছেলের দেহ তোমার ডর, যে হয়তো ছেলে আগে বিয়ে করছে, সে বউ ডাইভোর্স করছে, বউ তো মারা জানাই, বউ আসিল, সে বউ ডাইভোর্স করছে, তুমি একটা স্বামী ডাইভোর্স করে এনে হয়ে রাখছো, ভয়টা দুইজনের মধ্যে থাকা দরকার না যে আর যাতে কোনোদিন আমার এই ঘর না ভাঙে, আর যাতে আমার এই জীবনে কোনো কলঙ্কারি না হয়।
হ্যাঁ, দরকার, হ্যাঁ, রাইট,
তোমার একটা বাচ্চা হয়েছে, একটা মেয়ে হয়েছে, আজকে তুমি এই ঘর সুন্দর একটা কথা আগে ট্রিটমেন্ট দিছো ভালো, তোমার এই বাচ্চাটারে তোমার এই বাচ্চাটারে সাইডা আর একখান দিয়ে গেলা, বাপ মায়ের তো চির জন্মালা আর একখান দিয়ে কাজ তোমার বাচ্চাটার কি করতে দেয়, সেটা কার মাও দেখতে হবো, সেটা সৎ মায়ের ভাত খাবো না, সৎ মাটা আয় দেখো না, তখন তো নিজের বাচ্চা আর পড়ার বাচ্চা একটু বেংসিং হয়, সুলনা ভাবে এখনই যাও না দেহে না। তাইলে তোমার তো এই চিন্তাটা করা দরকার ছিল। তোমার মাইরা ফালাই দিছে, তোমার মারছে, ঠিক আছে, তোমার কিছু খাইছো তাই মারছে, তোমার তো হয়তো কম করে নাই, ওর ভিতর ভয় আছে। তুমি কেন স্বামীর রাত তুললা? এটা কোন হাদিস আছে যে তুমি ঠাস করে এটা বেরিয়ে মারলা? শিক্ষিত একটা ছেলে বিয়ে ভাস বাড়ি পড়ছি, তার রক্ত বাড়াইছে আইসে, তুমি নিজেও একটু ইঙ্গিত ইশারা শেয়ার করে গেলা, হ আমার টাকাতে ফালাই দিছিল, আমি এটা খাইতে পাইছি, এটা টাকা দিছি। তাহলে তো কথা আমার বুঝবার কিছু বুঝে না, কারোর কিছু পাই থাকতেছে আমরা বাজি। স্বামীর হাত তোলা যাবো না, শাশুড়ির সেবা করে নেবো। তুমি যত জমিদারের মেয়েই হোক, শোনো এটা আমার বাস্তব কথা, ধনবাড়ি নবাব সাহেবের মেয়ে আশিকা চৌধুরী, তেনেকৈ আশিকা চৌধুরী না, হাসেন সাহেবের কাছে বিয়ে হয়েছে, এই ধনবাড়ি জমিদার। তাইলে নবাব সাহেবের বিয়ে হইলো আশিকা।